আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো একটি ডিমের cake. আর এখানে একটি ডিমের অনেকগুলো cake তৈরি করা যাবে। আর কেকগুলো তেলে ভেজে করা হয়, খেতে ভীষণ মজার হয়। এই কেকগুলো মেহমান আপ্যায়নও দিতে পারবেন অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও দেওয়া যাবে। বানানো অনেক বেশি সহজ। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করে নিয়েছি। প্রথমে একটি ডিম নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ চিনি, 1/4 চা চামচ লবণ। ডিমের সাথে চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, তাহলে কেকটা ভালো হবে। এই ডিমের পরিবর্তন এরকম করার জন্য আমার 6-7 মিনিট সময় লেগেছে। একটা চালনি নিয়ে চালনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার। আপনি চাইলে আগে দিয়ে এটা চেলে রাখতে পারেন। ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটা এখন না দিয়ে ডিমের সাথে দিয়েও মিশিয়ে নেওয়া যাবে। cake বানানোর জন্য cake do তৈরি করা হয়ে গেছে। এর থেকে বেশি শক্ত করলে কেকগুলো ফুলবে না। তো 10 মিনিট রেস্টে রেখে দিয়ে এখন আমি cake তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা এই যে 1 টেবিল চামচের পরিমাপ নিয়ে আমি সবগুলো cake তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি তেলে। চুলার আঁচ একদম লো রেখে আমি এখন কেকগুলো ভেজে নেব। আমার ছেলে মেয়ে টুটি ফুটি অথবা কিশমিশ দিয়ে ওরা খেতে বেশি পছন্দ করে। আমি ভেবেছিলাম কিশমিশ দিব, মনে ছিল না, তো এই জন্য উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। তবে থাকবে না এটা, যখন তেলে উল্টে দিব তখন কিশমিশগুলো পড়ে যাবে। কেকের ডো যখন তৈরি করে এসেছি তখন যদি কিশমিশ দিতাম তাহলে থাকতো, এখন থাকবে না এটা, এই যেটা উঠে যাচ্ছে। তো কেকগুলো দেখুন কতটা ফুলেছে। ছোট ছোট কেকগুলো এখন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। দুই দিক বাদামি কালার হওয়ার পরে এখন আমি তুলে নিচ্ছি প্লেটে। এই কেকগুলো 4-5 দিন সংরক্ষণ করা যাবে, খেতে একদম কেকের মতোই হবে। একটা cake ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখুন। আশা করি আমার আজকের অল্প সময়ের recipe আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।